ফাটে কিনা। আসসালামু আলাইকুম। অনেকে আমাকে মেসেজ করছেন যে এক কালারের উপরে কিভাবে অধিকবার মারা যায়, যেমন থিকনেস কিভাবে বাড়ানো যায়। তো দেখা যাচ্ছে কি যদি আপনি একবার প্রিন্ট করেন, মানে একবার, তখন কিন্তু আপনার এই যে ফেব্রিকগুলো আছে ফেব্রিকগুলো কিন্তু কালারের উপর দিয়ে দেখা যাবে। তো যখন আমি এক, এটা একের অধিক বা দুইয়ের অধিক মারবো তখন কিন্তু ফেব্রিকটা ঢেকে যাবে, যার ফলে ডিজাইনটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো চলুন কিভাবে আমি একের অধিক মারি, যদিও আমার ভিডিও অনেক আছে, তারপরও নতুন একটা আপডেট ভিডিও করে দিচ্ছি যে কিভাবে আমি একের পর এক স্ক্রিন মারি, তো থিকনেস বাড়াই, ওইটা সরাসরি দেখে নিন। চলুন তাহলে কারখানায় চলে যাই। কারখানায় চলে আসলাম। এখন আপনাদেরকে প্রিন্ট করে দেখাবো যে কিভাবে একটার উপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার মারা যায়। এই হচ্ছে আমাদের টেবিল। এই টেবিলে কিন্তু গাম আছে, এটা হচ্ছে বোর্ড, বোর্ডের উপরে গাম লাগানো। তো এই গাম লাগানোর ফলে এই ফেব্রিকগুলো কিন্তু এদিক সেদিক নড়বে না। যেমন এই ফেব্রিকটা আমি দেখেন এখন লে দিব, আমি যদি এখানে এইভাবে লে দেই, দেওয়ার পরে কিন্তু এটা গামের মধ্যে লেগে যাচ্ছে। এখন যদি কেউ টানাটানি করে তারপরেও কিন্তু সহজে নড়বে না। যেমন এই হচ্ছে হোয়াইট স্কিন, হোয়াইট কালার আমি অলরেডি নিয়ে রাখছি। তো এখন আমি মারবো। যেমন এখানে দেখছেন খালি, আর এটা হচ্ছে স্ক্রিন। ধরেন এই একবার মারলাম, এর উপর আবার মারতে হবে। একবার মারা হয়ে গেল। একবার মারার পরে যদি আমি আপনাদেরকে কাছে থেকে দেখাই যে এই দিকটায় কালো কালো দেখা যাইতেছে এরকম কাপড়, এটা হচ্ছে ড্রায়ার। তো এই ড্রায়ার দিয়ে আমরা শুকাবো। তো এটাই, এটা দিয়ে কিন্তু গরম হাওয়া বাইর হয়। যদি লক্ষ্য করেন দেখেন এখানে কিন্তু গরম। তো এটা ওয়াশ করে রাখতে হয়, তা না হলে শুকানোর পর এটা জাম হয়ে যায়, এর কারণে ওয়াশ করতে হয়। তো এখন দুইবার চলতেছে, তিনবার মারা শেষ। এখন আমি ফাইনালি শুকাই দিব। এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা আগে মারতে হবে, কারণ ব্লু কালারটার যে সেটিং আছে এখানে, এই সেটিংগুলো মিলানোর জন্য এটা মারতে হবে। আর এটা মারার পরে এদিকে সেটিং বের হবে। এটা যদি লাস্টে মারি তাহলে সেটিং এলোমেলো হয়ে যাবে। এই হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু। তো এই ব্লুটা একবার মারবো আগে, তো একবার মারার পরে সেটিং বের করব, তারপর লাস্টে এটা মারবো।
ব্লু মারা শেষ, ব্লু মারার পর শুকাইছি, শুকানোর পর এটা হচ্ছে রেড স্কিন। তো রেডটা কিন্তু এখন সেটিং করতে হবে। যেমন দেখেন এদিকটায় ব্লু দেখা যাইতেছে, তো এটা সোজা করতে হবে এখন, এই নাট এদিক সেদিক করে সেটিং করা শেষ, সেটিং করা শেষ। এখন রেড কালার মারবো। শুকানো শেষ, রেড আবার মারবো। এখানে রেড কালারও তিনবার মারতে হবে। তো তিনবার মারা শেষ হয়ে গেছে, এখন শুকাইতে হবে। প্রিন্ট করা হয়ে গেল আমাদের ডিজাইনটি। এবার দেখুন কেমন। তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের যে ফাইনাল ডিজাইন, ওই ফাইনাল ডিজাইনটি। তো এবার আপনাদেরকে দেখাবো ফাটে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাটেনি।